পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর শ্রী রাঙারাতুল শ্রীচরণে আমার শত কোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। ইষ্টভৃতি নিয়ে নানা মানুষের নানা প্রশ্ন। সেদিন এক বাড়িতে ডিপির কাজে গিয়ে দেখলাম তাদের বাড়ির জ্ঞাতি কেউ মারা গেছেন। বলছে আমরা তো ইষ্টভৃতি করি না, আমাদের অশৌচ, আমাদের অশৌচ রয়েছে যতদিন এক বছর আমরা ঠাকুর দেব না, ইষ্টভৃতি করব না। শুনে তো বললাম যে এটা তো আমাদের কুসংস্কারের মধ্যে আবদ্ধ রয়েছে আমরা, আমাদের অজ্ঞানতা, আমরা যেটা জানি না সেটাই আমাদের অজ্ঞানতা। আচ্ছা, আপনাদের জ্ঞাতি মারা গেছে, আপনারা হবিষ্যান্ন পালন করেছেন, শ্রাদ্ধ শান্তি হয়েছে সুন্দরভাবে, শান্তির জল মাথায় তেল জল নিশ্চয়ই পড়েছে। বলে হ্যাঁ পড়েছে। তারপরে আপনাদের আবার যেমন করে প্রতিদিনের আপনারা জীবনযাপন করতেন, খাওয়া দাওয়া সব কিছু তেমনই চলছে। বলছে হ্যাঁ তাই চলছে। আচ্ছা তাহলে বলুন তো, আপনাদের খাওয়া দাওয়া সব কিছু সাধারণ যেমন করে করতেন তেমনই আছে, কিন্তু ঠাকুরের ভোগের বেলায় তখন কেন নাকচ যে ঠাকুরকে ভোগ নিবেদন করবেন না, তার পূজা করবেন না, তাকে ইষ্টভৃতি নিবেদন করবেন না, ইষ্টভৃতি প্রদানও করবেন না? আমাদের তো খাওয়া বন্ধ হয়নি, অশৌচ উঠে গেছে, শ্রাদ্ধ শান্তি মিটে গেছে, আমরা আবার আমাদের মতন রান্নাবান্না করে যেমন খাওয়া দাওয়া করতাম তেমনই করছি। তবে ঠাকুরের বেলা তার ভোগ নিবেদন হবে না কেন? ঠাকুরকে না দিয়ে, না খাইয়ে, তার ভোগ না দিয়ে আমরা কি করে খাচ্ছি? আমাদের তো খাওয়া বন্ধ হয়নি, আমাদের তো কাল অশৌচ, তাহলে এক বছর সেই হবিষ্যান্ন পালন করতে হবে, সেই সেদ্ধ ভাত খেতে হবে, সেটা তো করছি না। তবে ঠাকুরের বেলায় কেন এটা হচ্ছে? এটাই আমাদের অজ্ঞানতা। আমরা যেটা জানি না সেটাই অজ্ঞানতা। আমরা কুসংস্কারের মধ্যে আবদ্ধ জীবন, যত সংস্কার পরিপালনের মধ্যে দিয়ে আমাদের এই জীবনটাকে অতিবাহিত করছি। সেই মা তখন রাজি হয়ে তার ইষ্টভৃতি নিবেদন করলেন। এমনই সব ঘটনা আমরা বহু দেখতে পাই এবং জানতে পারি এবং আমরা প্রত্যক্ষদর্শী। সকলকে আমার আনন্দিত জয় গুরু। Like, share.